আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা সৌদি আরবের বিভিন্ন জায়গা। আমরা জুমার নামাজে মসজিদের দিকে যাচ্ছি এবং পাশাপাশি আপনাদেরকে অনেক কিছু দেখানোর চেষ্টা করছি। এটা হলো সৌদির বিভিন্ন রাস্তা এবং এটা হচ্ছে মাদ্রাসা বলে আর কি। সৌদির বিভিন্ন ছেলে মেয়ে এখানে পড়ালেখা করে। সৌদির বড় বড় গাছ আপনারা দেখতে পাচ্ছেন, আশেপাশের মনোরম পরিবেশগুলো দেখতে পাচ্ছেন। আমরা জুমার নামাজের জন্য যাচ্ছি মসজিদের দিকে, তেমন একটা দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা হলো সৌদির বিভিন্ন রাস্তা, পাশে বিল্ডিং, বাসা বাড়ি, সেগুলো দেখতে পাচ্ছেন। পরিবেশগুলো খুবই মনোরম।